দিনহাটায় দোল উৎসবে গুলি, প্রাণ গেল এক যুবকের। হোলির আনন্দ মুহূর্তের মধ্যে রূপ নিল রক্তাক্ত ঘটনায়। সোমবার বিকেল প্রায় 4টে নাগাদ কোচবিহারের দিনহাটা থানার পেটলা জামাদারবস পাঁচকন্যা এলাকায় গুলির ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। পুলিশ সূত্রে জানা গেছে, দোল উৎসব উপলক্ষে পাঁচ বন্ধু একসঙ্গে রং খেলছিল। সকলেই নেশাগ্রস্ত অবস্থায় ছিল বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। আর এই সময় হঠাৎই বচসা বাঁধে, আর সেই বিবাদ চরমে পৌঁছলে স্থানীয় দুষ্কৃতী বন্দন দাস বেআইনি আগ্নেয়াস্ত্র বের করে গুলি চালায়। গুলি লাগে তপন বর্মনের গায়ে। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তাকে কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত বন্দন দাস পুলিশ তার খোঁজে তল্লাশি শুরু করেছে। জানা গেছে, বন্দন এলাকার কুখ্যাত অপরাধী এবং তার বিরুদ্ধে আগেও একাধিক অপরাধমূলক অভিযোগ রয়েছে। স্থানীয়দের দাবি যে দোল উৎসবের সময় এলাকায় বেআইনি মদের কারবার রমরমিয়ে চলে, যার জেরেই প্রায়শই অশান্তি সৃষ্টি হয়। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আপনারা যদি একটু বলতেন।
বলছে যে ওরা তো কিছু বন্ধু বান্ধব নিয়ে চলে, ছেলে মানুষ। এখন মোটামুটি ওরা কে কে পার্টি করছে তাও তো আমরা জানি না সঠিক। এই শুনলাম 3টের দিকে যে ওরা পার্টি করতে কেমন কেমন করে মারামারি হচ্ছে, এতটুকুই শুনলাম আর কি, এর বেশি বলতে পারিনি আর কি।
মানে মানে কোনো কি গোলাগুলি হয়েছিল কি এরকম কিছু?
তা ওই রকমই তো শুনলাম যে গোলাগুলি হয়েছে, এখন কে কে ছিল সেটা সঠিক বলতে পারিনি।
মানে এটা কি বন্ধু বান্ধবদের সাথেই ছিলেন?
হ্যাঁ, একসঙ্গেই ছিল ওরা, ওরা বন্ধু বান্ধব একসঙ্গে ঘোরাফেরা করে।
না, আপনাকে কে খবর দিল এটা?
ওই পাশের বাড়ির একটা ছেলে বললো যে,
তারপর আপনারা জানতে পারলেন?
তাও 3:30টার দিকে জানতে পারলাম।
কি কি নাম?
ও ছেলেটার নাম তুষার, ভাতিজে হয়।
তুষার। আচ্ছা,
ওই আমাকে খবর দিল যে এরকম ঘটনা।
মানে যে যার এরকম হয়েছে, যার গায়ে গুলি লাগছে, তার নামটা কি একটু যদি বলতেন?
ও আমার ভাতিজে হয়, তপন তপন বর্মন।
বর্মন। আপনার নামটা?
আমার নাম কৃষ্ণকান্ত বর্মন।
এখন কি এমজেনে আসলেন?
হ্যাঁ, এই আসলাম, এখনো দেখতেই পাইনি। আর থানা পারমিশন নেওয়া লাগবে, তারপরে দেখা যাবে।
এখন আছে কোথায় পেশেন্ট?
বললো তো যে কোথায় যেন রাখছে, থানার পারমিশন নেওয়া লাগবে, তারপর দেখা যাবে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম কৃষ্ণকান্ত বর্মন,
কোথায়, কোন বাড়িটা কোথায় আপনার?
সাতবাড় বাংলো, ওই ভাতিজার বাড়ির পাশেই আমার বাড়ি।
ঠিক।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।